আসসালামু আলাইকুম। এই বর্ষার মৌসুমটাকে আরও স্পেশাল করতে আপনাদের জন্য নিয়ে এলাম গরুর মাংসের ভুনা খিচুড়ি। অ্যাট ফার্স্ট আমি হাফ কেজি সুগন্ধি পোলাও চাল নিয়েছি। দেন খেসারির ডাল নিয়েছি হাফ কাপ, মুগ ডাল 1 কাপ নিয়েছি, মুগ ডালটা ভেজে নিয়েছিলাম। হাফ কাপ মসুরের ডাল, 1 কাপ মটরের ডাল নিয়েছি। মটরের ডালটা 2 ঘন্টা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি হাড় চর্বি সহ 1 কেজি গরুর মাংস নিয়েছি। গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস কিংবা খাসির মাংস দিয়েও সেম রেসিপি তৈরি করতে পারবেন। একটি প্যান নিয়ে হাফ কাপ অয়েল দিয়ে নিচ্ছি। অয়েলটা কিছুটা গরম হয়ে আসলে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। দেন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1/4 কাপ। পেঁয়াজটা ব্রাউনিশ কালার চলে আসলে 1 টেবিল স্পুন আদা বাটা, 1.5 টেবিল স্পুন রসুন বাটা আর 1 টেবিল স্পুন জিরা বাটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেন স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 টেবিল স্পুন হলুদ গুঁড়া, 1 টেবিল স্পুন মরিচ গুঁড়া, 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিব। দেন মশলাগুলো কষানোর জন্য কিছুটা গরম পানি অ্যাড করছি। গরম পানি দিয়ে আবারও নেড়ে দিচ্ছি। 4-5 মিনিট পর যখন মশলার উপর থেকে তেল ভেসে আসবে তখন 1 স্পুন গরম মশলা অ্যাড করব। দেন আবারও নেড়ে দিয়ে এই স্টেপে আমি মাংসগুলো অ্যাড করব। মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মাখিয়ে দিয়ে আবারও কিছু সময়ের জন্য মাংসগুলো কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিলেই মাংস থেকে পানি বের হবে। ওই পানি দিয়েই আমি পুরো মাংসটা সিদ্ধ করে নিব। এর ফাঁকে আমি পোলাওর চাল আর ডালগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে স্ট্রেনারে পানি ঝরতে দিয়েছি। নাও একটা প্যানে 1/3 কাপ অয়েল দিয়ে দিলাম। খিচুড়িতে শাহি স্মেল আনার জন্য 1 স্পুন শাহি জিরা অ্যাড করছি। দেন আবারও 2টা এলাচ, 2টা দারচিনি, 2টা তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুটা ফ্রাই করে 1/3 কাপ পেঁয়াজ কুচি অ্যাড করছি।
পেঁয়াজগুলো কিছুটা ভেজে নিয়ে মিক্সড ডাল চালগুলো দিয়ে দিচ্ছি। এখন স্বাদ মতো লবণ অ্যাড করছি। দেন হাফ টেবিল স্পুন হলুদ, হাফ টি স্পুন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দেন গরম পানি 1.5 কাপ অ্যাড করছি। ভালোভাবে নেড়ে দিয়ে 14-15টা রসুনের কোয়া আর 4-5টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়ে ভালোভাবে নেড়ে দিব। চালটা 70% সিদ্ধ হয়ে আসলে সিদ্ধ মাংসগুলো অ্যাড করব। মাংসগুলো চালের উপর দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেন হাফ কাপের মতো আবারও গরম পানি অ্যাড করে দিলাম। চাল আর মাংসগুলো খুব ভালোভাবে আলতো হাতে নাড়তে হবে। দেন লাস্ট স্টেপে আমি 1 টেবিল স্পুন ঘি অ্যাড করছি। সাথে কিছুটা ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিলাম। এখন খিচুড়িটা দমে দেওয়ার জন্য ঢেকে দিয়ে একদম লো হিটে 30 মিনিটের জন্য অপেক্ষা করব। 30 মিনিট পর আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। খিচুড়িটা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। আমার খিচুড়িটা একদমই রেডি। আমার খিচুড়ির ফাইনাল লুক এটি। খিচুড়িটা খেতে অসম্ভব ভালো হয়েছিল। আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। Thank you for watching.